লাইট অফ করে ছবি তুলুন।
ফ্ল্যাশটা না, ওই যে দেখা যায়
ও
জি,
ভিডিও করতেছি, আপনার আপত্তি নাই তো? না,
না,
আপনার প্রবলেমটা একটু বলেন, তাই তো?
কানে কম শুনতাম, একটু ওখানে ব্লকেজ মনে হতো, কান বারবার মনে হতো,
হ্যাঁ, আর কানটা ভারী ভারী লাগতো না? জি,
প্রেশার মনে হতো
একটা সারাক্ষণ প্রেশার থাকতো না?
সারাক্ষণ, এবং ঝিঝি শব্দ, tinnitus or what is call,
হ্যাঁ, টিনিটাস থাকতো। এই যে ফ্লুইডটা বের হয়ে আসতেছে,
যে চি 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 শব্দ কন্টিনিউয়াসলি থাকতো।
আপনার কানের পর্দা একদম ফুলে ছিল, ঘন কফ জমেছিল কানের পর্দার পেছনে,
এটা তো এগুলো সেই মিউকাস কফ একই জিনিস, এ তো অনেক তো
সেই মিউকাস। জি জি জি, এই যে আসতেছে অনেক, এটা অনেক ঘন কফ, যার কারণে রোগীরা আসলে কানে কম শুনতে পায় স্টেজে।
এগুলো সাকশন সাকশন হতে চাচ্ছে না তো।
হ্যাঁ, অনেক ঘন যে, সেজন্য
এগুলো কি কারণে জমতো কানে গিয়ে?
আপনার ওই যে টিউবটা প্রপারলি কাজ করতো না, যে সাইনোসাইটিস থেকে এই জিনিসটা হতো।
ও
আর একটু মোটা।
অনেক শব্দ হচ্ছে
হ্যাঁ, এখন কি আপনি একটু ভালো শুনতে পান আগের চেয়ে?
মনে হয়। জি জি,
অনেক ভালো শুনতে পাচ্ছেন না? হ্যাঁ,
এই জন্য ওখানে নাই।
ঠিক আছে।
স্যার ওইটা কি থেকে যাবে ওখানে?
হ্যাঁ হ্যাঁ, এটাই থাকবে। এটা আপনার ওই যে জায়গায় আমরা ছিদ্র করলাম না, এটা আস্তে আস্তে রিপেয়ার হয়ে পরে একটা সময় এটা বাইরে বের হয়ে চলে আসবে। ওকে,
আর ওর তারটা সবাই রয়ে যাবে আমার কানে।
হ্যাঁ হ্যাঁ, এটা এইভাবেই থাকবে, যেভাবে বসানো হয়েছে এটা এভাবেই থাকবে। এখান থেকে আর কোনো নড়াচড়ার কোনো সুযোগ নেই তার,
তা আপনি যে বল, আচ্ছা, যে
বুঝতে পেরেছেন? শুধু যখন পর্দাটা লেগে যাবে তখন এটাকে সে ধাক্কা দিয়ে বাইরে বের করে দিবে।
তারটা এমনি বের বাইরে বের হয়ে আসবে।
হ্যাঁ, কাছে আসুন। আপনার নামটা যেন কি?
জাহাঙ্গীর, মোহাম্মদ জাহাঙ্গীর।
বাড়ি কোথায়? বাড়ি কোথায়? বাড়িটা কোথায়? বাড়ি কোথায়?
বাড়ি তো এখানে বগুড়া ডিস্ট্রিক্ট, Sixty five.
বয়স কত আপনার? আমি কিন্তু এখন অনেক আস্তে কথা বলতেছি এবং আপনি আমার সবগুলো কথা শুনতে পাচ্ছেন, বুঝতে পেরেছেন?
আচ্ছা
অনেক আস্তে বলছি। যখন আমি শুরু করেছি তখন কিন্তু এতটা আস্তে বলিনি, তখন অনেক জোরে আপনাকে বলতে হয়েছে।
আচ্ছা,
আমি আশা করি যে আপনার হিয়ারিং আগের চেয়ে অনেক বেড়েছে।
মাশাআল্লাহ, সুন্দর।
ঠিক আছে।
তো যে।